Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। সাথে আমরা ভীষণ ভালো আছি। তো এখন তো আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাবো একটু দোকানে, মানে আমি আর তোমাদের দাদা দুজনে এখন দোকান যাব। তো ও এখন একটুখানি গাড়ি বের করছে, মানে এই দেখো আমাদের গাড়িটা তো কখনো দেখোনি, এই দেখো আমাদের এটা হচ্ছে আমাদের গাড়ি। তো এই গাড়িটা বিকেল সকাল সরি রাত্রিবেলা ঘরে রাখা থাকে, আর যখন সকালবেলা এখানে রাখা হয় উঠানের মধ্যে। তো এখন গাড়িটা বের করছিল, আর এখন আমরা দুজনেই দোকানে যাবো, যেহেতু গাড়িটা এখন বের করা হয়ে গেছে। মানে দুজনে একই দোকানে না, মানে আমি যাবো আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে সেখানে, আর আমাদের এখানে একটা ক্লাব রয়েছে, ক্লাবের পাশে আর একটা দোকান রয়েছে, সেখানে ও যাবে। তো আমরা দুজনে এখন দোকানে যাব। তো চলো দুজনে আগে দোকানটা করে আসি, তো দোকান করার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমরা দুজন যাচ্ছি এখন দোকানে। আর দেখো এখন কত রোদ্দুর উঠেছে, তো আজকে প্রচণ্ড গরম, তো আমি তোমাদের দাদাকে আজকে সেটাই বলছিলাম।
তো এখন আমরা দুজনে দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে চলে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো এখন কত বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে রোদ্দুর ছিল, আর এখন হঠাৎ করে বৃষ্টি নেমেছে। তো বেশ ভালো লাগছে, দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো এখন তোমাদের দেখাই যেখানে কত বৃষ্টি হচ্ছে, তোমরা ভিডিওটা সবাই দেখে নাও। তো তোমরা তো দেখতেই পেলে যেখানে কত বৃষ্টি হচ্ছে, আর এদিকে তোমাদের দাদা আমাকে ভিডিও করে দিচ্ছে। ঘোরা ঘোরা ঘোরা, ক্যামেরা ঘোরাও, ঘোরাও না, ক্যামেরাটা ঘোরাও না, ঘোরাও ঘোরাও।
হ্যাঁ, কি হয়েছে? কেন?
তো এই দেখো তোমাদের দাদা এখন আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর আজকে তো আমরা ভাবতে পারিনি যে এত বৃষ্টি হবে, কারণ হ্যাঁ
হ্যাঁ, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে ভাবা যায়নি এতটা বৃষ্টি হবে। সকালে প্রচন্ড রোদ ছিল।
সকাল থেকে এত রোদ্দুর।
তো এই এতক্ষণ ধরে এই হাট বাড়ি বাড়ি শুধু এখানে ফিলিংস দিচ্ছে বৃষ্টি। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানে প্রচুর আওয়াজও হচ্ছে প্রচন্ড। তো যেহেতু উপরে অ্যাডভেস্টার রয়েছে সেহেতু এখান থেকে আওয়াজ হচ্ছে প্রচন্ড।
আর এখান থেকে ফিলিংস নিতে হচ্ছে, কারণ তোমাদের দাদা আমাকে তো বৃষ্টিতে ভিজতে দেবে না, যদি বলি বৃষ্টিতে ভিজবো বলবে না তোমার ঠান্ডা লাগে, তোমার জ্বর হবে, কত ভালোবাসা।
তো হ্যাঁ, অবশ্যই দুদিন আগে বলছিল মাথা ব্যথা করছে। তা
হ্যাঁ, আর এখন তো মানে এখন সিজনটা ভালো না, চারিদিকে জ্বর হচ্ছে, সবাই একটা মানে ভাইরাস একটা বেরিয়েছে, তো সবারই মনে হয় জ্বর টর হচ্ছে। তো যাই হোক, তার জন্য ভিজছি না, এখান থেকে ফিলিংস নিচ্ছি, বেশ ভালো লাগছে, মুখে থেকে ছুটে আসছে বলো।
হ্যাঁ, ভালো লাগছে বেশ, কেন গায়ে ফায়ে একটু ছিটে যাচ্ছে জলটা। তো গরমটা একটু কমেছে, কিন্তু গরমটা একটু কমেছে, জাস্ট গরম অনেক কমেছে, যা যা গরম পড়েছিল তার থেকে অনেকটা কম লাগছে।
এখান থেকেই বৃষ্টি উপভোগ করছি। অনেক কমেছে, সকাল থেকে প্রচন্ড গরম ছিল। হ্যাঁ
তো বেশ ভালোই লাগছে, ওয়েদারটাও খুব ভালো।
ঠান্ডা।
তো স্নান টান এখনো করিনি কেউ, স্নান টান একটু পরে করবো।
মেঘ ডাকতে দেখেছো?
আর ট্যাঙ্কির জল ঠান্ডা হয়ে যাচ্ছে ওদিকে, এর আবার ট্যাঙ্কির জল ঠান্ডা হলে আবার খুব শীত করে বলে, এর আবার তা গায়ে কম্বল ফম্বল টিভি চাপা দেয় স্নান করে এসে।
হ্যাঁ শীতে সবাই করে।
তো যাই হোক, যাবে এখন স্নান টান করতে, বা আমি স্নান করে নেবো, কেউ একজন স্নান করে নেবো এখন।
হ্যাঁ, তো আগে আমরা স্নানটা করে নিই, তো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো এখন স্নান করা হয়ে গেছে। তো এখন যাচ্ছি জল আনতে। দেখো এখানে জলের বোতলটা রাখা রয়েছে, তো আমার বাড়ির পাশেই জল দেয়, তো মিনারেল জল দেয় বাড়ির পাশে। তো এখন জল আনতে যাচ্ছি, তো যাই তাড়াতাড়ি জলটা নিয়ে আসি। চলো এসে দেখা হচ্ছে। তো জল নিয়ে চলে এসেছি এখন বাড়িতে। আর এখন জানি না মনে এখন কী করছে, ঘরের মধ্যে কী করছে জানি না। তো ওর এখনো স্নান হয়নি, তো একটু আগে আমি স্নান করে এলাম, তো একটু পরে ও স্নান করতে যাবে। তো চলো দেখে আসি কী করছে এখন ঘরের মধ্যে। তো চলো এখন যাওয়া যাক ঘরে। তো এই দেখো এখন বাবার সাথে কথা বলছে মনে হচ্ছে ঘরের মধ্যে বসে বসে।
বলছি বড় বাজারে
তো এই দেখো এখানে আমাকে মানে চেনেই না এখন, বুঝতে পারছো? তো এই দেখো বাবার সাথে কথা বলতে বসে বসে। বলো কি বলছো তুমি?
কফি হাউস হয়েছে বড় বাজারে।
আবার কোথায় কফি হাউস হয়েছে, আবার কিসের খবর খবর নিচ্ছে, কোথায় আবার কফি হাউস হয়েছে, এটা অবস্থা। কোথায় আছে কফি হাউস?
বড় বাজার জলশ্রী হয়, জলশ্রী
বড় বাজার কোথায়? জলশ্রী কোথায় হয়েছে?
চন্দননগরে।
চন্দননগরে। চন্দননগরে কোথায়?
হ্যাঁ ও বাবা শোনো না,
আমাকে এখন চেনেই না, মানে এখন বাবার সাথে কথা বলছি, এখন আমাকে চেনেই না, মানে বুঝতে পারছো?
আমরা আমরা যখন ওখানে যাব, ওই তিনজনে মিলে চন্দননগর কফি হাউসে যাবো একদিন।
ওই দেখো বাবার সাথে বলছে আমরা যখন আবার যাবো তখন আবার আবার চন্দননগর কফি হাউস থেকে মানে ঘুরে আসতে বলছে আবার।
কফি হাউসে যাবো, ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবো।
হ্যাঁ, শ্বশুর সাথে মানে একেবারে আমার শ্বশুর মশাইয়ের সাথে যেতে হবে কফি হাউসে, বুঝতে পারছো?
ও বাবা, কফি হাউসে কি পাওয়া যায় তো আমি জানি না, আমি তো যাইনি কোনোদিনও। তোমার আমি আগের বারে কফি, হ্যাঁ ওখানে তো আমি আগের বারে গেলাম না, তখন দেখলাম কফি হাউস হয়েছে।
ও কফি হাউস মানে জানি না মানে কি একেবারে, মানে বুঝতে পারছো, মানে কফি হাউস মানে জানি না কি কি পাওয়া যায় না পাওয়া যায়, কিন্তু এখন কি প্ল্যান হচ্ছে কফি হাউসে কখন যাবে, তা বক বক করছে এখন বাবার সাথে প্ল্যান করছে এখন।
ওই তো কানাইলাল স্কুলের অপোজিটে। হুম।
তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, এখন ওই কফি হাউসের প্ল্যান করছে বসে বসে।
ও আমি জানি না। তোমার জামাই আছে, তোমার জামাই খাওয়াবে।
যাই হোক, ওর জামাইয়ের কথা আবার কি বলছে শোনা যাক, দাঁড়াও। আমার নামে কি বলছো?
ও তোমার জামাই খাওয়াবে।
আমি আবার কি খাওয়াবো? আমি কিছু খাওয়াতে পারবো না, সব তোমার বাবা খাওয়াবে।
ও কফি হাউসে মানে শুধু কফি না, অনেক কিছু পাওয়া যায়।
তোমার বাবা যেহেতু বলেছে সে সব তোমার, সব খরচা তোমার বাবার। তো দেখতে পেলে বন্ধুরা, এখন ওখানে বাবার সাথে কথা বলছি, তো ওখানে কি সব প্ল্যান করছে কফি হাউসের, তো ওখানে একটা নতুন হয়েছে শুনছি, তো ওখানে হয়তো যাবো, কবে যাবো জানি না।
হ্যাঁ সে তো ঠিক কথা।
তো যাই হোক, হ্যাঁ ওখানে যাবো স্নান টান করতে এখন।
অ্যারিস্টোক্রেট ব্যাপার।
তো টাটা করে দাও, স্নান করতে হবে তো।
তো বাবার সঙ্গে কথা বলে আমি চলে গেছিলাম স্নান করতে। তো আমি একটু আগে স্নান করে চলে এসেছি, আর এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো এখন বাজে দুপুর 3টে মতন, কিন্তু আমাকে মানে এখন যে আমি দাঁড়িয়ে রয়েছে উঠানে, আর বাইরের ওয়েদারটা এমনই লাগছে দেখে মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, কিন্তু এখনও বিকেল হয়নি। কারণ যেহেতু এখন এতটাই বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো বৃষ্টি হওয়ার পরে একটু রোদ্দুর ওঠেনি, তার জন্য মনে হচ্ছে এখন বিকাল হয়ে গেছে, কিন্তু এখনও বিকাল হয়নি, এখন দুপুরে আছে। তো যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
তো দেখো আজকে সন্ধ্যার সময় আমাদের এখানে বিশাল বড় একটা দাঁড়ার সাপ বেরিয়েছে। তো পাশে একটুখানি জঙ্গল রয়েছে একটা বাড়ির, আর সেখানেই দেখো ওই সাপটা পেঁচিয়ে রয়েছে। তো চা খাওয়ার পরে মামনি আর বাবা দুজনে এসেছিলো বাইরে একটু হাঁটাহাঁটি করতে, আর তখনই কিন্তু বাবা দেখেছে যে এখানে একটা দাঁড়ার সাপ রয়েছে। তো তারপর মামনি আমাদের ডাকছিল, বলছিল এসে দেখে যাও এখানে কত বড় একটা দাঁড়ার সাপ রয়েছে। তো দেখেই তো ভয় পেয়ে গেলাম। আর তারপর চলে আসলাম ঘরে একটু রেডি হতে, কারণ এখন আমি আর তোমাদের দাদা দুজনে একটুখানি যাব টেলার্সে, কারণ দুটো জিনিস দেওয়া রয়েছে সেটাই আনতে যাব। তো আমি এখন এখানে রেডি হচ্ছি। তো আমাদের সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে, তোমাদের তো ভিডিও প্রথমেই বললাম। তো এখন রেডি হয়ে আমরা বেরিয়ে যাব। তো দেখো এই হচ্ছে আমাদের টেলার্স, আর এখানে আমি মামুনির জন্য দুটো নাইটি সেলাই করতে দিয়েছিলাম, তো সেটাই আমি আনতে এসেছি। আর কাকুকে বলছিলাম, মানে আমি আগের বছর এই দোকানেই আমার একটা গাউন আমি সেলাই করতে দিয়েছিলাম, মানে ওটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো ওটা ফ্রি সাইজ দিয়েছিল, এই কাকুটাই বানিয়ে দিয়েছিল। তো তার জন্য আমি বলছিলাম কাকু আমাকে কিন্তু এবছরে বানিয়ে দিতে হবে।
তো এখন আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়ি আসার আগে মানে টেলার্স থেকে বেরিয়ে তোমাদের দাদা আজকে আমাকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছিলো, তাও বললো চলো ফুচকা খেয়ে আসি, তাই ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এইটুকুই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আর আজকের ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।